আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. ইউএসের Visitor ভিসা পাওয়ার পর কতদিনের মধ্যে আমেরিকায় যেতে হবে, এই প্রশ্নটি অনেকেই করেন। অনেকে মনে করেন যে ভিসা পেয়ে যদি না যান তাহলে হয়তো আর কখনো ভিসা দিবে না। এই বিষয়গুলোতে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com. Auto reply পাবেন, সেটি পড়ে বুঝে পরবর্তী পদক্ষেপ নিতে পারেন। আমাদের সমাজে অনেকগুলো ভ্রান্ত ধারণা আছে ভিসা, ভ্রমণ ইত্যাদি বিষয়ে। তার মধ্যে একটি হচ্ছে, শুধু ইউএসের ক্ষেত্রে না, যে কোনো দেশের ক্ষেত্রেই এই ভ্রান্ত ধারণাটি অনেকের মধ্যে আছে যে আমি ভিসা পেয়ে যদি সে দেশে না যাই তাহলে আমাকে আর কখনো ভিসা দিবে না। এরকম একটা ভ্রান্ত ধারণা আমাদের সমাজে খুব শক্তভাবে প্রতিষ্ঠিত আছে। এটা ভ্রান্ত ধারণা, একেবারেই ভ্রান্ত ধারণা, এর কোনো ভিত্তি নাই, কোনো আইনি ভিত্তি নাই, প্র্যাকটিক্যালিও কোনো ভিত্তি নেই। অনেকে মনে করেন এরকম যে আমি ইন্ডিয়ার ভিসা পেয়েছি, আমি যদি ভিসা পেয়ে না যাই, ভিসাটা ইউজ না করি, তাহলে পর পরের বার আবেদন করলে আমাকে ভিসা দিবে না। একেবারেই ভুল ধারণা। আপনার আশেপাশে খোঁজ করলে এরকম অনেক মানুষ পাবেন যারা ভিসা নিয়েছেন, যাননি, পরবর্তীতে আবার ভিসা পেয়েছেন, ঘুরে এসেছেন। এরকম অনেক আছে। আমি নিজে অনেক জানি, অনেকের সাথে আমার কথা হয়, আপনার চারপাশে খুঁজলে আপনিও পাবেন। তো প্রথম প্রশ্নে যাই যে ইউএসএর Visitor ভিসা পাওয়ার পর কতদিনের মধ্যে আমেরিকায় যেতে হবে, বা আদৌ যাওয়াটা বাধ্যতামূলক কিনা, বা না গেলে পরবর্তীতে কি আর ভিসা দিবে না? একটা একটা করে বলি। প্রথমত, ভিসা সম সচরাচর দেয় পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা, অর্থাৎ আপনি বারবার যাওয়া আসা করতে পারবেন। এই পাঁচ বছরের মধ্যে আপনি যে কোনো সময় আমেরিকাতে প্রবেশ করতে পারেন, কোনো বাধা নাই। এমন কোনো বিষয় নাই যে ভিসা পাওয়ার ছয় মাসের মধ্যে আমাকে অবশ্যই যেতে হবে, বা এক বছরের মধ্যে আমাকে অবশ্যই যেতে হবে, বা ভিসা পেয়েছি দুই বছর হয়ে গেছে আমি যাই নাই, এখন গেলে আমাকে কি immigration আটকায় দিবে, এরকম কোনো বিষয় নেই। আপনি ভিসা পেয়েছেন, ভ্যালিড ভিসা আছে, এই ভ্যালিড ভিসা থাকাকালে আপনি যে কোনো সময় আমেরিকায় প্রবেশের জন্য যেতে পারেন, কোনো অসুবিধা নেই। দ্বিতীয়ত, যে ভিসা পেয়ে যদি ব্যবহার না করি তাহলে কি আমাকে পরবর্তীতে ভিসা দিবে না? অনেকেই মনে করেন ভিসা দিবে না। বিষয়টি একেবারেই সত্যি না। আপনি ভিসা পেয়েও যদি না যান কোনো অসুবিধা নাই। হতে পারে আপনি ব্যস্ত, আপনার বাংলাদেশে এটা আসলে একদিক থেকে আপনার ক্রেডিট, কারণ আশেপাশের দেশগুলো যদি বাদ দিই, আমরা যদি দামি কোনো ভিসার কথা মনে করি, চিন্তা করি, ইউএসের হতে পারে, কানাডার হতে পারে, বা সেঙ্গেন হতে পারে, ইউকে হতে পারে, আপনি ভিসা নিলেন, নেয়ার পরও আপনি আপনার ব্যস্ততার কারণে যেতে পারলেন না, এটা তো আপনার ক্রেডিট, তাই না? কারণ কি হয়, এই ভিসাগুলো পাওয়া কঠিন, দুষ্প্রাপ্য ভিসা, সবাই পায় না।
পেয়েও আপনি যাননি, তার মানে হচ্ছে বাংলাদেশে আপনি খুব ভালো মতো এস্টাবলিশড বা এমন কোনো কাজকর্ম ব্যবসা বাণিজ্য আপনার আছে যে কারণে আপনি সময় করে যেতে পারেন নাই। এটা আপনার জন্য ক্রেডিট, এক ধরনের ক্রেডিট। আর এরকম আমি অনেককে চিনি যারা ইউএসের ভিসা পেয়েছেন, পাঁচ বছরের মধ্যেও যেতে পারেনি। রিয়েলি রিয়েলি তারা ব্যস্ত মানুষ, আমি জানি তাদেরকে, তারা একেবারেই সময় করতে পারেন না, ছুটি পান নাই, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলেন, যেতে পারেননি। হতেই পারে, কোনো অসুবিধা নাই, পরবর্তীতে আপনি আবার ভিসা আবেদন করতে পারেন এবং মোস্ট লাইকলি আপনি পেয়েও যাবেন। কেন বলছি ক্রেডিট? কারণ ভিসা দেওয়ার ক্ষেত্রে উন্নত দেশগুলোর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে, খারাপ দিকটা চিন্তা করি, ধরে নেওয়া যাক একজন ব্যক্তি ভিসা পেলেন, এখন তিনি ভিসা পেয়েও গেলেন না, আমেরিকার কথাই ধরি, তিনি ভিসা পেয়েও গেলেন না, তার মানে কি? তার মানে তার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। অসৎ উদ্দেশ্য বলতে বোঝাচ্ছি যে তিনি আমেরিকায় গিয়ে থেকে যাবেন এরকম কোনো পরিকল্পনা তার ছিল না। থাকলে তো অবশ্যই তিনি ভিসা পাওয়ার সাথে সাথে দু এক মাসের মধ্যে চলে যেতেন। তিনি আমেরিকায় গিয়ে আমেরিকার আর্থসামাজিক কোনো ক্ষতি করবেন সেটাও না, কারণ সেরকম যদি কোনো নিষিদ্ধ সংগঠনের মেম্বার তিনি হতেন, তিনি অবশ্যই ভিসা পেয়ে কিছুদিনের মধ্যে আমেরিকায় গিয়ে কোনো না কোনো ক্ষতিকর কাজ হয়তো সেখানে করতেন। যেহেতু উনি যান নাই, তার মানে ধরে নেওয়া যায় যে এই ব্যক্তির কাছ থেকে আমেরিকা নিরাপদ, কারণ তাকে ভিসা দেওয়া হয়েছে, অ্যাক্সেস দেওয়া হয়েছে আমেরিকা যাওয়ার, উনি যান নাই, তার মানে হচ্ছে আমেরিকাতে গিয়ে উনি কোনো কুকর্ম করবেন না, গিয়ে ইলিগালি থেকে যাবেন না বা আইন ভঙ্গ করবেন না বা কোনো ক্ষতি সাধন করবেন না কারো ইত্যাদি ক্ষেত্রে তার থেকে আমেরিকা নিরাপদ। কাজে দ্বিতীয়বার তাকে ভিসা দিতে তো আরও বেশি কার্পণ্য করবে না, ঠিক না? বিষয়টা অনেকটা এরকম। তো এই এই ধারণাগুলো একেবারেই ভ্রান্ত ধারণা যে ভিসা পেয়েও না গেলে আমাকে পরবর্তীতে ভিসা দিবে না বা ভিসা পেয়ে আমাকে যেতেই হবে, এরকম কোনো বিষয় নাই। এটা টোটালি আপনার উপর। আপনি যদি মনে করেন যে আমার সময় নেই, আপনি যাবেন না, কোনো অসুবিধা নেই, পরে আবার ভিসা নিয়ে আবার যাবেন, কোনো অসুবিধা নেই। এই বিষয়গুলো নিয়ে অনেকেই খুব স্ট্রংলি আর্গুমেন্ট করে যে না ভিসা হতে পারে কেউ কেউ আপনার পরিচিত কেউ একজন ভিসা পেয়েছেন, উনি যান নাই, হতে পারে ইন্ডিয়া, থাইল্যান্ড এই সমস্ত আশেপাশের দেশের কারণে, বাট দ্বিতীয়বার যখন উনি ভিসা আবেদন করেছেন হতে পারে অন্য কোনো কারণে তাকে রিফিউজ করা হয়েছে। ব্যাপারটা এরকম না যে উনি ভিসা পেয়েও যাননি বলেই তাকে আবার ভিসা দেওয়া হচ্ছে না, ব্যাপারটা কিন্তু এরকম না। সো এই বিষয়গুলো একেবারেই ভ্রান্ত ধারণা, এগুলোতে কান দিবেন না। যে কোনো দেশের ভিসা পেয়ে আপনি যদি না যান কোনো অসুবিধা নেই। আর আমেরিকার ক্ষেত্রে ভিসা পেয়ে পাঁচ বছরের মধ্যে আপনি যে কোনো সময় যেতে পারেন, কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com, auto reply পাবেন, বিস্তারিত তথ্য আছে সেখানে, পড়ে বুঝে পরবর্তী পদক্ষেপ নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।